হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে বা কোনো উপকারে আসতে পারে। তো ভিডিওটা কি সেটাই তোমাদের জানাই। আমি আজকে অ্যানোমালি স্ক্যানের বিষয় তোমাদেরকে জানাবো। আমার অ্যানোমালি স্ক্যান রিপোর্টটা কীরকম এসেছিল সেটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। প্রথমেই আসি অ্যানোমালি স্ক্যান কি, কেন করা হয়, আর এই অ্যানোমালি স্ক্যানে আমাদের গর্ভের শিশুর কোনো অ্যানোমালি আছে কি না, অর্থাৎ কোনো সমস্যা আছে কি না, তার ব্রেন ডেভেলপমেন্ট ঠিকঠাকভাবে চলছে কি না সেটাই দেখা হয়। কোন বিষয়টি মেন দেখা হয়? গর্ভের শিশুর মাথা থেকে পা পর্যন্ত পুরো স্ক্যান করে দেখা হয়। এই অ্যানোমালি স্ক্যানটা কত সপ্তাহে করা উচিত, ডাক্তাররা কখন সাজেস্ট করে তোমাদের সেটা বলি। আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে এই অ্যানোমালি স্ক্যান রিপোর্টটি করতে হয়। আর আমাকে কিন্তু ডক্টর বলেছিল একুশ সপ্তাহে এই রিপোর্টটা করতে। আমি কিন্তু একুশ সপ্তাহে করেছিলাম। মানে কি বলতো, একুশ বাইশ, বাইশ পর্যন্ত ঠিক আছে, এরপরে ডাক্তাররাই বলে যে এরপরে আর ঠিক না করাটা। তো তোমরা চেষ্টা করবে এর মধ্যেই করতে, আঠেরো থেকে বাইশ সপ্তাহের মধ্যে। এই আলট্রাসোনোগ্রাফিতে যে ডক্টর আমাকে আলট্রাসোনোগ্রাফি মানে অ্যানোমালি স্ক্যান করেছিলেন, সেই ডক্টর ভীষণ ভালো। আর সব ডক্টররাই এটা করে থাকে খুব মানে নিখুঁতভাবে। আমার গর্ভের শিশুর সমস্ত কিছু ধীরে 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 সমস্ত কিছু কিন্তু পরীক্ষা করছিলেন। আর এই পরীক্ষাটা কিন্তু আদার্স তোমার যেই ইউএসজিগুলো হচ্ছে, ধরো তোমার প্রথম যে দুটো হয়েছে এনটি স্ক্যান বা তার আগে যেটা হয়েছে, তার থেকে কিন্তু এটা সময় অনেকটা বেশি নিচ্ছে। দেখবে কুড়ি থেকে প্রায় তিরিশ মিনিট ধরে তোমাকে এই পরীক্ষাটা করবে। যেহেতু সমস্ত কিছু যাতে ঠিকঠাকভাবে দেখা যায় সেজন্য কিন্তু ডক্টররা অনেকটা টাইম ধরে এই পরীক্ষাটা করে থাকে। গর্ভের শিশুর কোনো শারীরিক সমস্যা আছে কি না, সে ঠিকঠাকভাবে বেড়ে উঠছে কি না, এইসবই দেখার। এখানে মেন বিষয় হলো কি দেখে, সেটা স্ক্যানে কি কি বিষয় দেখার। মাথার ব্রেন, ফেস, ঘাড়, হার্ট, লিভার, কিডনি, পিঠের লম্বা যেই হাড়টা ওটা, হাত পা, হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, সমস্ত কিছু কিন্তু দেখা হয় যে ঠিকঠাকভাবে সেগুলো সৃষ্টি হয়েছে কিনা। এই অ্যানোমালি স্ক্যান রিপোর্টটি প্রেগনেন্সিতে খুব দরকার করা। কেন সেটাই বলছি। প্রায় একশো জন গর্ভবতী মায়েদের মধ্যে তিন থেকে চার জনের, খুবই স্বল্প, তিন থেকে চার জনের মধ্যে যদি গর্ভের শিশুর কোনো সমস্যা দেখা দেয়, তো ডক্টররা সেই সময় তোমাকে দেখবে সেইভাবেই তাদের যা সমস্যা হবে সেগুলো সেইভাবে চিকিৎসা করার পরামর্শ দেবে। এতে কিন্তু খুবই উপকার, কারণ তখন যদি জানা যায় যে কী সমস্যা হয়েছে বেবি, তো সেইভাবে যদি ট্রিটমেন্ট হয় তাহলে কিন্তু অনেকটাই কিন্তু মানে সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসা যায়। এই অ্যানোমালি স্ক্যান রিপোর্টটি করার সময় গর্ভের শিশুর যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে ডক্টররা দেখবে সেই সময় তোমাকে বলে দেবে যে তোমার গর্ভের শিশুর কী কী সমস্যা হয়েছে। এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, ডক্টররা সেইভাবেই তোমাকে দেখবে চিকিৎসা করতে বলবে যা যা সমস্যা হচ্ছে। কিন্তু এইটা কিন্তু খুবই কম হয় গর্ভবতী মায়েদের, তিন থেকে চারজনের, দু একজনের এরকম সমস্যা হয়ে থাকে, সকলের না। তো বোঝা গেল কি বলতে চাই। তো বন্ধুরা, অ্যানোমালি স্ক্যান রিপোর্ট একটা তৈরি হয়, সেই রিপোর্টে কি কি মেন থাকতে পারে সেটাই তোমাদের এবার দেখাবো। আর তোমাদের আমি বললাম যে আমার রিপোর্টটা তোমাদের কীরকম এসে জানাবো, কিন্তু দুঃখিত বন্ধুরা, আমি এখন তোমাদের রিপোর্টটা দেখাতে পারবো না, মানে ডিটেলসে বলতে পারবো না, যেহেতু আমার এখনও ডেলিভারি হয়নি। আমার ডেলিভারিটা হয়ে যাক বা ডেলিভারির আগে তোমাদের আমি সমস্ত কিছু জানাবো যে আমার পাঁচ মাসে যে অ্যানোমালি স্ক্যানটা হয়েছিল সেই রিপোর্টটা কীরকম এসেছিলো, বা ন মাসে একটা রিপোর্ট দেয় করতে, সমস্ত কিছু তোমাদের জানাবো। কিন্তু একটু ধৈর্য ধরো, আমার ডেলিভারিটা হয়ে যাক বা ডেলিভারির আগে তোমাদের জানিয়ে দেবো। তো মোটামুটি আমি তোমাদের একটা ধারণা দেওয়ার জন্য আমার রিপোর্টটা একটুখানি দেখাচ্ছি। এই যে এখানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে, তো আমি সেগুলো তোমাদের বলছি এখানে কি কি মেন দেওয়া। এখানে ফার্স্টে দেওয়া আছে যে ইউজিভ অফ অ্যানোমালি স্ক্যান, দেখবে তোমাদের অ্যানোমালি স্ক্যান লেখাই থাকবে, যে রিপোর্টটা করবে সেই রিপোর্টটা কিন্তু লেখাই থাকবে। তো আমার এখানে এলএমপি দেওয়া রয়েছে, তারপরে মানে কবে আমি এই রিপোর্টটা করেছিলাম সেই সমস্ত সমস্ত কিছু দেওয়া আছে, ফিটাল পজিশন দেওয়া আছে, এখানে ফিটাল পজিশনটাও দেওয়া আছে, সমস্ত কিছু দিয়ে দেবে। তারপর আছে কার্ভেক্স, কার্ভেক্স মানে জরায়ুর মুখ, জরায়ুটা কীরকম মানে স্বাভাবিক না অস্বাভাবিক আছে সেটাও কিন্তু লেখা আছে। তো আমার এখানে কি আছে আমি তোমাদের বললাম না। কুয়ার, লিকুয়ারটার মানেটা খুব একটা আমি বুঝতে পারলাম না। তারপর আছে প্লাসেন্টা, প্লাসেন্টা এখানটায় আমার একটাই বলবো নর্মাল আছে। আর তারপর এরপরে আসে ফিটাল বায়োমেট্রিক্স। ফিটাল বায়োমেট্রিক্স হচ্ছে বিপি বিপিডি, তারপরে হলো হেড মানে হচ্ছে গিয়ে মাথার পরিধি, তারপরে হচ্ছে গিয়ে ফিমার মানে হচ্ছে গিয়ে পেটের পরিধি, তারপরে আছে গিয়ে ফিটাল ওয়েট মানে বেবির কতটা ওয়েট হয়েছে পাঁচ মাসে, তারপরে ইডিডি আছে, ইডিডিটা আমি ঠিক জানি না। তারপরে হচ্ছে ফিটাল হার্ট রেট, বেবির হার্ট রেটটা এখন কতটা আছে সে সমস্ত দেখা হয়। এরপরে আছে বায়োফিজিক্যাল প্রোফাইল।
তো এরকম করে এরকম সমস্ত কিছু লিখে দেওয়া আছে। এই পাশেও আছে, এই পাশে তোমার হেড নেক মানে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। এই পাশেও আছে সমস্ত কিছু দেখতে পাচ্ছ। তারপরে তোমাদের এরকম একটা দেখো, ডিটেলসে বলতে গেলে এখন অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। এ দেখো এরকম একটা রিপোর্ট দেবে যেখানে তুমি কিছুটা হয়তো বুঝতে পারবে, যেমন আমি এটা বুঝতে পেরেছিলাম। দেখো ডাক্তারি ভাষা আমরা তো খুব একটা বুঝতে পারবো, খুব একটা কি বোঝাই যায় না। এখানে কি অতটা বোঝ দিয়েছে কিছুটাই বুঝতে পারছি না, শুধু এই জিনিসটা বুঝছো, এটা হচ্ছে পিঠের লম্বা যে হাড়টা আছে সেটা দেখো বুঝতে পারবে। আর তাছাড়া এইটা বোধ হয় বেবির ফেস, দাঁড়াও আন্দাজে বলছিলাম, তো সেরকম বুঝতে পারছি না, এগুলো বোঝা যায় না। তো বন্ধুরা এই তো গেল আমার এনোমালি স্ক্যানের রিপোর্ট। তো দেখো আমি যতটা জানি, মানে জানে বলতে আমি ডক্টরের কাছে এই সমস্ত বিষয়গুলো কিছু কিছু জিজ্ঞাসা করেছিলাম, তো আমাকে কিছু কিছু বলেছে। এবার তারপরে কিছু আমি নেট থেকে সার্চ করে কিছু জানতে পেরেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম যতটা জানি। আর আমি যে সবটা জানি সেটাও না, তোমরাও অনেক কিছু জানতে পারো, তো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে আর কোনো উপকারে আসে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আবার দেখা হচ্ছে সামনের সপ্তাহে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের খেয়াল অবশ্যই রেখো, তার থেকে বেশি এখন নিজের খেয়াল রাখতে হবে। ভালো ভালো বই দেখো, ভালো ভালো গান শোনো, খুব হ্যাপি থাকো। টাটা।